হাই বন্ধুরা, কেমন আছো? khukumoni LifeStories চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। অবশ্যই তোমরা সঙ্গে থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যে উপরে চলে এসেছি, উপরে এসে আমার ছেলের রুমটা, এখানে পড়াশোনা করে, একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর পড়াশোনা করার পরে ওই যে জিনিসপত্র ফেলিয়ে দেয়, সেগুলো নোংরা হয়ে যায়। উপরটা ডেলি পরিষ্কার করতে পারি না, মাঝে মাঝে পরিষ্কার করি, যেহেতু অনেকটা বড় ঘর, সেই জন্য নিচেটাই ডেলি পরিষ্কার করা হয়। আর আমার এই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাঁটানো হয়ে গেছে। ঝিঙাটা তুলে নিচ্ছি। আর আমার ছোট ছেলে ঘুমিয়েছিল, উঠে পড়েছে, এই বাপির ফোন দেখছে। আর আমি রুমটা একটু খুলে ঝাঁট দিয়ে দেবো।
2, 3, 5, 8,
এই আমার ঘরটা ঝাঁট দেওয়া, ব্যালকনিটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর কিছুদিন ঝাঁট দেওয়ার জন্য একটু অপরিষ্কার হয়ে গেছে। ছোট বাচ্চাদের একটু পরিষ্কার করে রাখতে হয়, এত বড় ঘর তো ডেলি। ওপরটা মাঝে মধ্যে পরিষ্কার করি, আর নিচেটা ডেলি যে জন্য পরিষ্কার করি। আর ছোট ছেলে আমার ওই ফোন দেখছিল না, তাই আমাকে কাজ করতে দেয় না। বাপির বাড়ির সামনের বড় ব্যালকনিটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু বাড়িটা নতুন, নোংরা হয়ে গেল, এই কিছুদিন আগে আমাদের মন্দিরে কাজ হয়েছিল, সেই জন্যে প্রচুর ধুলা ময়লা মাটি পড়েছিল, সেই জন্য উনি পরিষ্কার করছি। আর জানো তো বাচ্চা ছোট থাকলে কতটা কাজের সমস্যা হয়, তবুও করতে হয়, মাঝে মধ্যে করি, ডেলি করে। হয়তো অনেকে বলবে প্রত্যেক দিনে রোজে পরিষ্কার করলে ভালো, আগেও আমি করতাম প্রচুর। এখন যত ছোট এখন বড় হচ্ছে যত ওর দুষ্টামি বেড়ে যাচ্ছে, করতে একটু সমস্যা হয়। তারপরে বড় ছেলে স্কুল গেলে তার রান্না, সকালে রান্না টান্না করতে হয়, তারপরে পরিষ্কার করি, ওই সময় সম্ভব হয়ে ওঠেনি। ঘরটা একটু মুছে নিচ্ছি। শীতকালে একটু দেরি হয় উঠতে, আর বেলা ছোট, এই জন্য একটু সময় লাগে সব কিছু।
শীত পড়েছে, ভাবছি একদিন ওই বিউলির ডালে বড়ি দেব, যদি তোমাদের দেখানো সম্ভব হয় দেখাবো। আর ব্যস্ততা তো একটু বেশি হবে, সেই জন্য আগের দিন ঘরটা মুছে নিচ্ছি, পরে আর সুযোগ পাবো না। রুমটা আমার মুছা হয়ে গেছে, বড় ব্যালকনিটা মুছে নিচ্ছি। আর এতটাই মন্দিরে কাজ হয়েছিল, তোমাদের মন্দিরটা দেখাবো অবশ্যই কোনোদিন অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। কাজ হয়েছিল, ভালো করে নেই মুছে নিলে। ব্যালকনির সাইডে টাইডে প্রচন্ড ধুলা পড়েছে। আর এই মোছার ডান্ডিটা আগে নতুন কিনেছি, অনেকটাই সুবিধা হয়। আগের ডান্ডিটা থেকে এটা খুব ভালো। আমার বড় ছেলের রুমটা মুছে নিয়েছি, স্নান করে নেব। স্নান টান সেরে নিয়ে ঠাকুর প্রণামটা করবো। ঠাকুর প্রণামটা হয়ে গেলে রান্নাঘরে চলে যাব। যেহেতু সকালে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই রান্নাটা আগে চাপিয়ে দেব। রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। আমার ছোট ছেলেকে সকালে টিফিনটা খাইয়েছিলাম, খাওয়াতে খাওয়াতে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ফ্যান ভাতটা গুঁড়িয়ে নিয়ে কি রান্নাটা করব সেটাই বলছি তোমাদের। রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করব, আর ওলকপি শিম টিম দিয়ে শীতকালে একটি সবজি রান্না ভালো লাগে, সেইটাই রান্না করব। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। রুই মাছটা আমাদের পুকুরে পড়েছিল। রুই মাছ খেতে খেতে পছন্দ যারা করো প্লিজ কমেন্ট করবে। আর আমার বড় ছেলের কই মাছটা খুবই পছন্দ, মাঝে মধ্যে বাজার থেকে কিনে আনা হয়। মাছ ভাজাটা হয়ে গেছে, আমি ফুলকপিটা কষে নিচ্ছি। ফুলকপিটা কষতে কষতে আমার ছোট ছেলের জন্য একটু দুপুরবেলায় একটু লেবু ওকে ছাড়িয়ে খাইয়ে দিই, কারণ ওর একটু পটির সমস্যা আছে। লেবুটা ডেলি খাওয়ালে ভালো হয়।
আর এই শীতকালে ফুলকপিটা অ্যাভেলেবল পাওয়া যায়। ফুলকপি দিয়ে মাছের ঝোল সুন্দর টেস্টি লাগে, কই মাছ দিয়ে আরও সুন্দর লাগবে রান্নাটা। আর ফুলকপিটা কষতে কষতে দিয়ে আমার ছোটো ছেলেকে লেবুটা ছাড়িয়েছি, দিয়ে দিচ্ছি। ওই লেবুটা ঘুরতে ঘুরতে খেয়ে নেয়, আমার খুব সুবিধাই হয়। লেবুটা খুব পছন্দ করে। আর আমার বড় ছেলে সাইডে ছিল, ওকে একটু দিলাম। আর এপাশে ফুলকপিটা কষা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝোলটা, মাছের ঝোলটা তুলে দেবো। রান্না বান্না হয়ে যায়, শিগগিরই হয়ে গেলে একটু সুবিধেই হয়। আর আমার ছোটো ছেলেকে 12টা সাড়ে 12টার মধ্যে খাওয়াতে হয়, না হলেও ঘুমিয়ে পড়ে, প্রচুর অসুবিধা হয় খাওয়াতে। আমার মাছের ঝোলটা মশলা কষা হয়ে গেছে, ফুলকপি দিয়ে একটু কষে জল দিয়ে দেবো। ফুলকপিটা কষে কষে নিচ্ছি। আর মাছ একসঙ্গে ফুলকপি রেখেছিলাম, তাই ঢেলে দিয়েছি, সেই জন্যে তুলে নিলাম। ফুলকপিটা ঝোল হয়ে এসছে, আমি নামিয়ে নেবো এবারে। রান্নাটা হয়েছে, প্রায় 12:30 বেজে গেছে, আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে উপরে চলে এসেছি, বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে ব্যস্ততার মধ্যে কচিকে খাইয়ে দিয়ে তারপরে পেলাম, একটু বিছানাটা গুছিয়ে নিয়েছি। নিচে ওকে ঘুম করিয়ে দিয়ে, না হলে ও সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে, সেই জন্যে কাজ করতে একটু অসুবিধে হয়। তাই ওকে ঘুম করে দিয়েছি, করে বিছানাটা গুছিয়ে একটু রোদে দিয়ে দেবো। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে আমি দুপুরে খাওয়াটা খেয়ে দিয়ে তারপর রেস্ট নেব। রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হচ্ছে। হাই বন্ধুরা, বিকেল হয়ে গেছে। আজ বিকেলে একটু ছাদে বেরোতে এসেছি খাওয়া দাওয়ার পরে, রেস্টের পরে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, আমার পাশে থাকবে। টাটা, আজকের মতো টাটা করে দাও, টাটা টাটা।